এই পৃথিবীর সব থেকে বড় ধন সম্পদশালী একজন নাস্তিক কাফের মুশরিক, এই পৃথিবীর সর্বকালের, পৃথিবী মানুষ সৃষ্টির পর থেকে নিয়ে কিয়ামতের আগে পর্যন্ত যত মানুষ আসবে, মানুষ, এ মানুষের মধ্যে সে কাফের কিন্তু সম্পদের দিক থেকে সব থেকে বড়, সব থেকে বড় সম্পদশালী, কিন্তু সে কাফের, নাস্তিক, মুশরিক ওয়া মুসলিম। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামত দিবসে জাহান্নামে ডুবাতে বলবেন, মালাইকাদের বলবেন যে একে জাহান্নামে একটা চুবান দাও। জাহান্নামে একটা চুবান দিয়ে তাকে বের করা হবে। তারপর তাকে জিজ্ঞেস করা হবে যে তুমি কি পৃথিবীতে যে আয়ু পেয়েছিলে, সেই সময়ে পৃথিবীতে যে আয়ু পেয়েছিলে, জীবন পেয়েছিলে, জীবনযাপন করেছিলে, তুমি কি কখনো সুখ শান্তি আনন্দ উপভোগ করেছিলে? সে বলবে, আল্লাহর কসম করে বলছি, জীবনে মুহূর্তের জন্য সুখ শান্তি উপভোগ করি নাই, আনন্দ বিনোদন কি জিনিস এটা জীবনে কখনো বুঝি নাই। চোখের পলক বরাবর যে একবার শুধু জাহান্নামে ডুবিয়ে উঠিয়ে নেওয়া হবে, আর তারপরে জিজ্ঞেস করা হবে ও পৃথিবীতে যে 60-70 বছর ধরে সেই লোকটা যে সব থেকে বড় ধনী, বড় সম্পদশালী, কিন্তু কাফের, নাস্তিক, মুশরিক, ঈমান নেই, এই লোকটাকে শুধু একবার জাহান্নামে ডুবিয়ে উঠিয়ে জিজ্ঞেস করা হলে সে পৃথিবীর আনন্দ সব কিছু ভুলে যাবে মুহূর্তের মধ্যে। তারপরে বলবে যে আমি পৃথিবীতে কখনো সুখ শান্তির ছোঁয়া পাই নাই, সদা সর্বদা আমি দুঃখে কষ্টে জীবনযাপন করেছি। এ হলো জাহান্নাম। তাকে আবার জাহান্নামে দেওয়া হবে, আবার জাহান্নামে দেওয়া হবে। জি, পুড়ে গেলে মানুষ মরে যায়, মরে যায়, কিন্তু ওখানে জাহান্নামে আপনার চামড়াগুলো যখন পুড়ে যাবে, আবার চামড়াগুলোকে পরিবর্তন করে দেওয়া হবে, আবার চামড়াগুলোকে পরিবর্তন করে দেওয়া হবে। আর শেষ না, এই পৃথিবীর জীবনটা হলো সংক্ষিপ্ত জীবন। মৃত্যু মানে শেষ না, মৃত্যু মানে শেষ না, মৃত্যুর পরের জীবনটা হলো অনন্ত জীবন। ওই অনন্ত জীবনের এই পৃথিবীর জীবনটা হলো সূচনা, সংক্ষিপ্ত জীবন। এই সংক্ষিপ্ত জীবন মৃত্যুর পরে এবার অনন্তকাল জীবনের সূচনা হয়ে যায়। সুপ্রিয় ভাই এবং বোন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীতে, এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগে পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছে, তাদের মধ্যে সব থেকে দরিদ্র অথচ ইমানদার, সব থেকে দরিদ্র অথচ মুসলমান, এই ধরনের একজন ব্যক্তি যে সদা সর্বদা দুঃখে কষ্টে জীবনযাপন করেছে এই পৃথিবীর মাটিতে, সেই ব্যক্তিকে জাহান্নামে একটা চুবন দেওয়া হবে, জান্নাতে একটা চুবন দেওয়া হবে। আর জান্নাতে চুবন দিয়ে তাকে যখন বের করা হবে, অর্থাৎ জান্নাতে একবার প্রবেশ করিয়ে যখন তাকে বের করা হবে আর তাকে জিজ্ঞেস করা হবে, আচ্ছা বলো তো পৃথিবীতে তুমি দুঃখ কষ্ট কখনো পেয়েছিলে? সে তখন বলবে, আল্লাহর কসম করে বলছি, দুঃখ কষ্ট কি জিনিস কিছু আমি বুঝি নাই, দুঃখ কষ্ট আমাকে কখনো স্পর্শ করে নাই, বিপদ আমাকে কখনো স্পর্শ করে নাই। ও যে মিথ্যা বলছে জেনে শুনে এমনটি না, আসলে জান্নাতের যে আনন্দ, সুপ্রিয় ভাই এবং বোন, সেই আনন্দে বিভোর হয়ে সে ভুলে গেছে পৃথিবীর দুঃখ কষ্ট। দুঃখ কষ্ট কি ছিল সে তার আর স্মরণে নেই, ফলে সে বলে আমি দুঃখ কষ্ট জীবনে কখনো ভোগ করি নাই। সহিহ মুসলিম হাদিস নম্বর 2807, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4321। সুপ্রিয় ভাই এবং বোন, তো এই হলো জান্নাত এবং জাহান্নাম। জান্নাত জাহান্নামকে অত সোজা ভাববেন না। আর এ মৌলভী সাহেব দোয়া না করলে আমি বলছিলাম যে আপনাদের রাগ হয়। সুপ্রিয় ভাই এবং বোন, যারা কাফের মুশরিক নাস্তিক, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, যারা কাফের মুশরিক নাস্তিক অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা কোনো ইমানদার ব্যক্তির জন্য সঙ্গত নয়, কোনো মুসলমান ব্যক্তির জন্য জায়েজ নয়, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এটা জায়েজ নয়। সূরা তওবা 9 নম্বর সূরার 113 নম্বর আয়াত আল্লাহ তাআলা আয়াতই অবতীর্ণ করেছেন। সে যতই নিকটাত্মীয় হোক না কেন, সুপ্রিয় ভাই এবং বোন, যতই নিকটাত্মীয় হোক না কেন, সে যদি কুফরের অবস্থায়, শিরকের অবস্থায়, নাস্তিকতা অবস্থায় যদি মৃত্যুবরণ যদি করে, তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, এখন রাগ করবেন যে আমাদের খায়াছে, টাকা পয়সা দিচ্ছি, সব দিচ্ছি, আর তারপরেও আমাদের জন্য একটু দোয়াটাও করলো না। সুপ্রিয় ভাই এবং বোন, ইমাম সাহেবেরা আপনাদের জন্য দোয়া করে দিল ভয়ে ভয়ে। জি, আজকাল ভয়ে ভয়ে দোয়া করে দিল, কখনো মসজিদে মাথা ঠুকে, কখনো মন্দিরে মাথা ঠুকে। সেও বলে আমি হলাম আপডেট মুসলমান। আল্লাহ আমাদের হেফাজত করুক। আর এ মুসলমান না, এ মুশরিক। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত যে করে সে মুশরিক, তার ঈমান আর থাকে না যতক্ষণ না তা বর্জন করে একাগ্র চিত্তে ফিরে আসে এবং আল্লাহ তাআলার কাছে অনুশোচনা করে, তওবা করে, ক্ষমা প্রার্থনা করে, ঈমান আনয়ন করে, সৎকর্ম করে, সে মুসলমান হিসেবে গণ্য হবে না। সুপ্রিয় ভাই এবং বোন, তো আমি বলছিলাম কুফর শিরক অবস্থায় মৃত্যুবরণ করলে কিছু হবে না। আলেম ওলামা যদি ওই ধরনের ব্যক্তির জন্য জানাজার নামাজও পড়ে দেয় তাহলে কি হবে? জান্নাতে চলে যাবে। আপনারা তো ভাবছেন বা জনগণ আমরা ভাবছি যে দোয়া একটু করে দিলে জান্নাতে চলে যাবে। দেখুন, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল তারা কিভাবে সাক্ষ্য দিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে মানত জানেন? সূরা মুনাফিকুন উঠান, সূরা 63 নম্বর সূরার প্রথম নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইজা জাকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে যখন মুনাফিকরা আসে তখন তারা বলে আমরা সাক্ষ্য দিচ্ছি ইন্নাকা লারাসূলুল্লাহ, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। একবারে তাগিদ করে দৃঢ়তার সহিত ইন্নাকা লারাসূলুল্লাহ, কত তাগিদের সহিত। আমরা কি বলেছি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূলুল্লাহ। তাগিদের সহিত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূলুল্লাহ। মুশরিকরা কি বলছে? নিশ্চয় দুটো তাগিদের শব্দ নিয়ে আসছে, তারা সাক্ষ্য দিচ্ছে, আমরা সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি হচ্ছেন আল্লাহ তাআলার রাসূল। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু, আল্লাহ জানেন নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, তবে আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন নিশ্চয় মুনাফিকরা তাদের সাক্ষ্যে মিথ্যাবাদী। মুনাফিকরা যে আপনার সম্মুখে এসে বলছে আপনি হচ্ছেন আল্লাহর রাসূল, তো এটা তাদের অন্তর থেকে নয়, তাদের অন্তর থেকে নয়। তারা যে কালেমা শাহাদাত পড়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূলুহু, এটা অন্তর থেকে নয়, এটা অন্তর থেকে না। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন সূরা মুনাফিকুনের 1 নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, এই মুনাফিকদের মধ্যে একজন হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল, মুনাফিকদের লিডার। তার ইন্তেকাল হলে তার পুত্র আব্দুল্লাহ। আমার মা এবং বোনেরা, কথা শুরু হলো, কথা বলবেন না। এই মুনাফিকদের মধ্যে একজনের নাম হলো মুনাফিকদের লিডার আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল। আর এই মুনাফিকের পুত্র আব্দুল্লাহর পুত্র আবার আব্দুল্লাহ, তো এই আব্দুল্লাহ হচ্ছেন সাহাবী। মুনাফিকের পুত্র আব্দুল্লাহ তিনি হচ্ছেন সাহাবী। এখানে লক্ষণীয়, বাপ বেটার নাম একই, পিতা পুত্রের নাম এক। আজকাল আমাদের নাম জিজ্ঞেস করে, আলেমদের নাম জিজ্ঞেস করে দু চারটা নাম বলেন তো, 10টা 15টা নাম বলে দেওয়ার পরেও তখন অনেকেই বলে যে এটা আমাদের গ্রামে আছে, এটা আমাদের উমুকের নাম, এটা আমাদের মায়ের গ্রামে আছে, আমার খালার এটা উমুক, এই বলে 15টা 20টা নাম বলা হলো, উমুকের উমুকের করতে করতে সব নাম মাইনাস। 2-4 বছর থেকে আমি তো এখন কি বলছি শুনেন, জানেন, আমি বলি আপনি দু চারটা নাম লিখে আমাকে পাঠান, যদি ইসলাম সম্মত হয় তাহলে আমি পারমিশন দেবো যে এটা রাখেন, এইগুলো রাখে, এইগুলোর মধ্যে একটা রাখতে পারেন, তখন আমি বলে দেবো। তার কারণ কোন নামটা আপনার পরিবারে নেই, আপনার পাড়াতে গ্রামে নেই, আমি বুঝবো কেমনে?
শরীয়তে কোনো সমস্যা নাই, আমাদের সামাজিক জীবনের সমস্যা না জানার কারণে। দেখুন, বাপ বেটার নাম এক, পিতা পুত্রের নাম এক। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন যখন তার আব্বার ইন্তেকাল হয়ে গেল। আব্বার যখন তার আব্বার ইন্তেকাল হয়ে গেল, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের কবরে নামানো হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আব্দুল্লাহ সুপারিশ করলেন, আল্লাহ রাসূল, আমার আব্বার জানাজার নামাজটা আপনি পড়িয়ে দিন। কবরে নামানো হয়ে গেছে আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন, আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের লাশটাকে দুই হাঁটুর উপরে রাখলেন, নিজের মুখের থুথু লাগিয়ে দিলেন। সুপ্রিয় ভাই এবং বোন, নিজের মুখের লালা ছিটিয়ে দিলেন। এ মুখের লালা থুথু এটা ধিক্কার স্বরূপ নয়, এটা ঘৃণা স্বরূপ নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের থুথু বরকতময়, পবিত্র। সুপ্রিয় ভাই এবং বোন, আমরা নানা ধরনের ক্রিম ব্যবহার করি, নানা ধরনের ক্রিম ব্যবহার করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি থুতু ফেলতেন, সেই থুতু মাটিতে পড়তো না। সাহাবায়ে কেরাম সেই থুতুর দিকে ধাববান হয়ে সেই থুতুকে দুই হাতের তালুবন্দি করতেন, তারপর দুই হাতকে রগড়ে নিয়ে ঘষে নিয়ে নিজেদের মুখমণ্ডল এবং শরীরে মেখে দিতেন। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখের লালা থুতু ছিটিয়ে দিলেন আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের শরীরে। নিজে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জামা পরেছিলেন, সেই জামা খুলে তাকে পরিয়ে দিলেন। শুধু তাই নয়, সহিহ বুখারী হাদিস নম্বর 1350 এবং 1270, সহিহ মুসলিম হাদিস নম্বর 2773। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলের জানাজার নামাজ আদায় করেছিলেন, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করেছিলেন, আল্লাহ তুমি একে ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করে দাও আমাদের মেয়েকে, আমাদের মৃতকে ক্ষমা করে দাও, আমাদের মৃতকে ক্ষমা করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা প্রার্থনা করেছিলেন। এ ঘটনা ঘটেছিল সূরা তওবা 9 নম্বর সূরা 84 নম্বর আয়াত অবতীর্ণের আগে। সেই আয়াত অবতীর্ণের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করে দেওয়া হয়েছে, আর আমাদের কারোর জন্য বৈধ নয় কোন মুনাফিক চিহ্নিত, মুনাফিক যদি চিহ্নিত হয়ে যায়, কাফের মুশরিক নাস্তিকের জন্য ক্ষমা প্রার্থনা করা, তার জন্য জানাজার নামাজ পড়া। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ বুখারী হাদিস নম্বর 4670-72, সহিহ মুসলিম হাদিস নম্বর 2774। এই মুনাফিকরা আব্দুল্লাহ বিন উবাই বিন সালুলেরা জোহরের নামাজ পড়তো, আসরের নামাজ পড়তো, মাগরিবের নামাজ পড়তো। যদি ফাঁকি দিত তাহলে অমাবস্যার অন্ধকারে এশার ফজরের নামাজেও অনুপস্থিত থাকতো। আমাদের মতো পাঁচ ওয়াক্তের বেনামাজি ছিল না। আপনি কোরআন উঠান, সূরা নিসা 4 নম্বর সূরার 142 নম্বর আয়াত। মুনাফিকরাও নামাজ পড়তো, কিন্তু পাঁচ ওয়াক্তের ধারাবাহিকভাবে পড়তো না, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য পড়তো না, গাফলতির সহিত, উদাসীনতার সহিত, অমনোযোগ সহকারে তারা নামাজ আদায় করত, কখনো কখনো ছাড়তো, তাহলে অধিকাংশ নামাজগুলো আদায় করত।
সূরা নেসা 4 নম্বর সূরা 142 নম্বর আয়াত। আর আমাদের মাঝে মুসলমান যারা নিজেদেরকে দাবি করছি 95% নামাজই পড়ি না। পুরুষেরা তো সপ্তাহে একদিন জুমাতে যায়, আর মা এবং বোনেরা ওদের তো আর জুমা ওদের উপরে ফরজ না, তাহলে জুমাও গেল, মানে বেনামাজি তো বেনামাজি। আর যদি মাযহাবিদের মা যদি বোন যদি হয়, আহলে হাদিসের হলে ঈদের বৎসরে অন্তত দুটো নামাজ পড়ে, আর যদি মাযহাবিদের যদি হয় তাহলে এই বৎসরে দুটাও মাইনাস, মানে বেনামাজিতে একবারে আজীবন বেনামাজি। ওই নকল মুসলমানরা নামাজ কিছু পড়লো আর তারপরেও তারা যদি জান্নাতে যেতে না পারে, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী অবতীর্ণ করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়লেন, ক্ষমা প্রার্থনা করলেন নকল মুসলমানের জন্য। আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়ে দিলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসীরা। নিশ্চয়ই মুনাফিকরা নকল মুসলমানরা জাহান্নামের সবথেকে নিম্নতর স্তরে অবস্থান করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তাদের জন্য কোনো সাহায্যকারী কখনোই পাবেন না। সূরা নিসা 4 নম্বর সূরা 145 নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, অবস্থা যখন এই, তখন আমরা কি নামাজ না পড়েই আল্লাহ তাআলার বিধিবিধান না মেনেই জান্নাতে যেতে পারবো শুধু মুসলিম ঘরে জন্মগ্রহণ করার কারণে? এটা কখনো না। এজন্য আমার মা এবং বোন, ভাই বাবাজি, আপনাদের প্রত্যেককে বলবো, আমাদের সমাজকে নামাজি বানানো খুব সহজ। আজ থেকে এখান থেকে যে আমরা উঠবো, এই প্রতিজ্ঞা নিয়ে উঠবো, এই প্রতিজ্ঞা নিয়ে উঠবো, অন্তত আমি আমার পরিবারকে এতটাই নিয়ন্ত্রণ করব, এতটাই শাসন করব, আমার পরিবারে একটাও বেনামাজি থাকবে না। প্রত্যেকেই যদি এই প্রতিজ্ঞা নিয়ে যদি এখান থেকে উঠি যে আপন আপন পরিবারকে নামাজি বানানোর সর্বাত্মক প্রচেষ্টা করব, সৎ বানানোর সর্বাত্মক প্রচেষ্টা করব, তাহলে বেনামাজি থাকবে? অসৎ থাকবে? সুপ্রিয় থাকতে পারে না। এটা খুব সহজ পদ্ধতি। এজন্য এমন হতে পারে স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না। মা বোনের আপনারা কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। স্বামী নামাজ পড়ে, স্ত্রী নামাজ পড়ে না। স্বামী স্ত্রীর উপরে ক্ষমতা প্রয়োগ করুন নামাজ পড়ার জন্য। সুপ্রিয় ভাই এবং বোন, বলবেন ফৈজি সাহেব কি বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে বাধ্য বাধকতা নেই। সূরা আল বাকারা 2 নম্বর সূরার 256 নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, এটা মুসলমানদের জন্য না। লা ইকরাহা ফিদ্দিন এটা মুসলমানদের জন্য না, ও মুসলমানদের জন্য। ইহুদি, খ্রিস্টান, কলভিল, চামার, মুচি, মাথর, তাদেরকে বলপূর্বক মুসলমান বানাতে পারেন না। তাদের কাছে ইসলাম পেশ করবেন, স্বাধীনতা আছে ইসলাম গ্রহণ করা এবং না করার, বলপূর্বক মুসলমান বানাতে পারেন না। এই আয়াত অবতীর্ণই হচ্ছিল আনসার যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় যাওয়ার আগে তাদের সন্তানেরা ইহুদি হয়ে গিয়েছিল, তারা যখন বললেন যে আমরা নিজেদের সন্তান যারা ইহুদি হয়ে গেছে তাদেরকে আমরা মুসলমান বানিয়ে নেব, তখন আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন। সূরা সুনানে আবি দাউদ হাদিস নম্বর 2682। এত দ্বারা স্পষ্ট হয়ে গেল যে মুসলমানের উপরে বল প্রয়োগ করা যাবে না, তাদেরকে বলপূর্বক কালেমা পড়ানো যাবে না। সুপ্রিয় ভাই এবং বোন, কিন্তু যখন মুসলমান, এ মুসলমানদের উপরে বল প্রয়োগ করতে হবে। বিখ্যাত হাদিস আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, সুনানে আবি দাউদের হাদিস, হাদিস নম্বর 495। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্তানের বয়স যখন 7 বছর হবে নামাজের নির্দেশ দেবে, আর সন্তানের বয়স যখন 10 হয়ে যাবে নামাজ না পড়ার জন্য মারবে। আল্লাহ রাসূল কি বললেন? বল প্রয়োগ করতে বললেন না? বললেন না? ছেলে মেয়ের বয়স 10 হয়ে গেলেই মারতে বললেন। আপনার ছেলে 6 বছর হয়ে গেলে, যেই 4 বছর 5 বছর ছেলে হয়ে গেলে সকাল 6টায় তাকে উঠিয়ে আপনি মিশনে পাঠাতে পারেন। সকাল 6টায় উঠিয়ে ঠান্ডার সময় আপনি মিশনে পাঠাতে পারেন। আর আপনার ছেলে 10 বছর হয়ে যাওয়ার পরেও সে ছেলে নামাজ পড়ে না, ঘুমায়, তারপরেও আপনি কোনো কিছু বলেন না। আপনি বাপ মা হিসেবে ব্যর্থ, অপদার্থ। আসলে আপনি ছেলে মেয়ের কল্যাণ চান না। বলবেন কি ফাইজি সাহেব কি বলছেন, যে আপনি জানছেন বেনামাজি মরলে কোথায় যাবে? এটা আমার কথা না, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হাদিস আছে, স্পষ্ট কথা শুনছেন, বেনামাজি অবস্থায় মারা গেলে জাহান্নামে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, ঈমান এবং কুফরের মাঝে, কুফর এবং শিরকের মাঝে, ঈমানের মাঝে পার্থক্য নির্ণয়কারী হলো নামাজ। ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে শিরক করলো। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 1080, সর্বসুল ইতিকাদ আহলে সুন্নাত ওয়াল জামাআ হাদিস নম্বর 1521। নামাজ ছেড়ে দেওয়া হলো কুফর এবং শিরক, কুফর এবং শিরক। অতএব আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা নেন যে ইনশাআল্লাহ আমরা নিজেরা নামাজ পড়ব। স্বামী নামাজ পড়েন না, স্ত্রী স্বামীকে নামাজ পড়ান। স্ত্রী নামাজ পড়ে না, স্বামী নামাজ পড়ছেন, স্ত্রীকে পড়ান। আমরা ছেলে মেয়েকে নামাজি বানান। ছেলে নামাজ পড়ছেন, বাপ মা পড়ে না, তাদেরকে পড়ানোর জন্য সার্বিক প্রচেষ্টা অব্যাহত রাখুন। নিজে সংশোধন করতে পারছেন না, পরিবারের আলেম ওলামাকে ডাকুন, নিয়ে যান, বুঝান তাদেরকে। সুপ্রিয় ভাই এবং বোন, বাস্তবিক অর্থেই যদি পিতামাতার কল্যাণ চান, যারা নামাজ পড়ে না নামাজি বানান। ছেলে মেয়ের যদি কল্যাণ চান তাহলে তাদেরকে নামাজি বানান, সৎ বানান। পরিশেষে বলবো, ইসলামকে জানুন, ইসলামকে শিখুন, ইসলামকে জানুন, ইসলামকে শিখুন, সৎ হয়ে যান, প্রকৃত ইমানদার ও প্রকৃত মুসলিম হয়ে যান। এছাড়া কোনো গত্যন্তর নেই। যদি আমরা প্রকৃত মুসলিম না হই, পার্থিব জগতেও আমরা লাঞ্ছিত হব, আর পারলৌকিক জগতে আখিরাতেও আমাদেরকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আল্লাহ তাআলা তার কঠিন শাস্তি থেকে, তার ক্রোধ থেকে, তার গজব থেকে আমাদের বাঁচার তৌফিক দান করেন। আমরা যাতে তার রহমতের আশাধারী হয়ে যাই, আমরা যাতে প্রকৃত ইমানদার হয়ে যাই, প্রকৃত মুসলমান হয়ে যাই, তার জন্য আমরা অব্যাহত দ্বারাই প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। নিজেরা প্রকৃত মুসলিম হব, নিজেরা প্রকৃত সৎ হব। আমার সুপ্রিয় ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ, শেষ অনুরোধ, যে আসুন আজকে আমাদের ধারা, জীবনের ধারাকে পরিবর্তন করে দিই। এতদিন যা হয়েছে হয়েছে, প্রথাগত মুসলিম নয়, জন্মগত মুসলিম শুধু নয়, আমরা প্রকৃত অর্থেই ইসলাম মেনে কোরআন এবং সুন্নাহকে জানার প্রচেষ্টা করব এবং সেই অনুযায়ী জীবন গড়ার প্রচেষ্টা করব। নিজেও কোরআন সুন্নাহ অনুযায়ী চলব, অন্যকেও কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালিত করার লক্ষ্য এবং উদ্দেশ্যে প্রচেষ্টা অব্যাহত রাখবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন।